আসসালামু আলাইকুম। এটা আমাদের ইউটিউব চ্যানেলের সর্বপ্রথম ভিডিও। এই ভিডিওতে আপনাদেরকে আমি বেশি কিছু জানাবো না, আর বেশি কিছু আমি বলবো না। এই প্রথম ভিডিওতে আমি বলবো আমাদের ছাদে কী কী আছে। এটা আমাদের ছাদ। আমাদের ছাদে এখানে কবুতরের লফটের কিছু কাজ চলতেছে। এই কাজগুলো শেষ না হওয়া পর্যন্ত আপনাদের ভালো করে আমি কোনো ভিডিও দিতে পারতেছি না, সেজন্য সরি। এখানে খুব নোংরা হয়ে আছে, কারণ মিস্ত্রি আজকে কাজে আসেনি, আগামীকালে কাজে আসবে। এখানে আমাদের আছে পেয়ারা গাছ। এই পেয়ারা গাছ এটা অনেক পুরনো জাতের পেয়ারা গাছ। এই গাছে এক গাছে 4টি কলম করা আছে। এখানে অনেকগুলো পেয়ারা আছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক পেয়ারা আছে, ফুল আছে, এদের কিছু কলি আছে। এটা আমাদের ছাদের অনেক পুরনো একটা পেয়ারা গাছ। এখানে অনেক পেয়ারা ধরছে, অনেক 4-5টা পেয়ারা আমরা খাইছি। এখানে আমাদের একটা ছোট ফুলের গাছ আছে। এখানে আমাদের প্রচুর পরিমাণে ড্রাগনের চারা আছে। এখানে অনেক ড্রাগনের চারা আছে। এখানে একটা আমের চারা আছে। এখানে আর একটু ফুলের গাছ, ড্রাগনের চারা। এটা আমাদের হলে কি বলি বড়ির গাছ, এটা দেশি বড়ির গাছ। এখানেও আছে ড্রাগনের গাছ। এখানে আছে কিছু পাতাবাহারি গাছ। আর এটা ফুলের গাছ, এগুলো সব ফুলের গাছ। আর এই এখানে কিছু ঘাস ফুলের গাছ আছে। এটা আমাদের বনসাই যেটা বলে সে বনসাই। এখানে আরও কিছু ফুলের গাছ আছে। এটা আমাদের একটা পুরনো গাছ। এখানে আছে মোরগ ফুলের গাছ। আর ওই পাশে আছে আমাদের জবা ফুলের গাছ। আর এখানে আছে আমাদের একটা বেগুন গাছ। আর এখন দেখাচ্ছি এটা আমার হলো কবুতরের লফট। এখানে আমার একটা কবুতর সেট আপ হচ্ছে। এটা কবুতরের পুরোটা একটা কবুতরের ঘর হবে। এটা কবুতরের ঘরের গেট। আর এখানে থাকবে একটা বড় বাম্প, সেটা ভবিষ্যতে আপনারা দেখতে পারবেন। ভিতরে আমার কবুতর কালেকশনে ছিল, কিন্তু এখন কবুতরগুলো কিছু কবুতরগুলো বিক্রি করে দিছি বা অনেকের কাছে আছে। এখানে আমার আছে একটা ভালো ব্লাড লাইনের, ক্রোজ ব্লাড লাইনের ভালো একটা নর। এই নর আমার বাসারই নর, একটা নর আমার বাসার বাচ্চা। 3.5 ঘন্টা 4 ঘন্টা রেজাল্ট করা আছে। আশা করি নটটা আপনাদের ভালো লাগবে। নটটা খুবই ভালো ওড়ে। এটার সাথে কোনো জোড়া নাই, আমার জোড়াটা আমি এখন দিব না। কিছু জোড়া কবুতর আছে, এগুলো আপনাকে দেখাচ্ছি। এগুলো এটা আমার হলে নরের খাঁচা, আর এই পাশে থাকে সবসময় মাদি কবুতর। এটা আমার এখন খালি, এখন কাজ হচ্ছে। আমার কবুতরের ঘরটার অবস্থা খুবই খারাপ, সেই জন্য আপনাদের ভালো করে দেখাবো না। এখানে আছে আরও এক জোড়া কবুতর। এটা আমার বাড়ির এখন বর্তমানে বাড়ির কবুতর। এটা হলে ছাড়াছাড়ি লাইনের কবুতর। এটা খুব ভালো রেজাল্ট করা একটা কবুতর। এটা নর।
আর এটা হলো আমার একটা মাদি, এটা হলো রেজাল্ট করা মাদি। আমার এখানে আছে আরও এক জোড়া পাকিস্তানি ব্লাডের কবুতর, এটা খুব ভালো রেজাল্ট করা। এটা আপনারা দেখতেছেন নরের ভাইব্রেশনটা ওইভাবে মনে হয় আলোতে অন্ধকারে বোঝা যাচ্ছে না। আমার একটু এখানে কাজ চলতেছে, তো কাজ চলাকালীন সময় একটু ঝামেলা হচ্ছে। নরের ভাইব্রেশনটা দেখছেন, নটটা হচ্ছে সাদা চোখের আর মাদিটা হলুদ চোখের। আপনাদের নর মাদিটা একটু ধরে দেখা। এটা হলো নর, নরটা খুবই ভালো রেজাল্ট করে, চোখটা আপনারা দেখে বুঝতেছেন। আর নাকটা খুবই বড়। আর এটা অনেক পুরনো জাতের কবুতর, এ খুব ছটফটে টাইপের কবুতর, দেখছেন খুব ছটফটাচ্ছে। আশা করি নটটা দেখছেন। এখন মাদিটা আপনাদের দেখাই। দেখেন নটটা খুবই বড় সাইজের নট. এখন আপনাদের মাদিটা দেখাই। এটা আমার হলুদ চোখের। এটা আপনার অনেকে বলছে যে ভাই এটা আপনার হুমারের বাচ্চা, কিন্তু না ভাই, এটা আমার পাকিস্তানি অনেক পুরনো এক ভাইয়ের কাছে ছিল, ওই ভাইয়ের বাড়ির বাচ্চা, প্রায় ধরেন 8 বছরের উপর হচ্ছে বয়স। এটা ওই সাদা কালো টাইপের কবুতর, পাকিস্তানি মিশ্রণ আছে, সেজন্য এটা এরকম লাগতেছে। আর কবুতরটা খুবই ভালো রেজাল্ট করা কবুতর, এর বাচ্চা এখন রেজাল্ট করতেছে। এই বুড়ানিটা আমি নিছি এক ভাইয়ের কাছ থেকে, খুবই ভালো রেজাল্ট করে। সে ভাইকে অনেকেই চেনে, কিন্তু আপনাদের সাথে পরিচয় করে দেবো একদিন ইনশাআল্লাহ, কীরকম রিয়াকশন দেয়। আজকে আর কিছু দেখাবো না, এখানে আমার ভিডিওটা আজকে শেষ করতেছি। আপনারা সবাই আমার কবুতরের সেট এবং গাছপালার জন্য দোয়া রাখবেন এবং দোয়া করবেন যাতে আমার তাড়াতাড়ি এই মানে কবুতরের ছাদের কাজটা শেষ হয়ে যায়। আর আপনাদেরকে আমি কিছুদিন পরে আপনাদের একটা মুরগির খামার দেখাবো, ওটা আমার নিজস্ব মুরগির খামার। আর সবাই আশা করি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, এবং আমাদের পাশে সব সময় থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আশা করি আপনাদের কাছে কিছু ভালো ভালো জিনিস আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। এখানে বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।